রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি কোন মুমিন ব্যক্তি যদি আস্তাগফিরুল্লাহর সাথে লেগে থাকে, তওবা ইস্তিগফারের সাথে লেগে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া বোঝেন? মুস্তাজাবুদ দাওয়া হলো যে ব্যক্তি মুস্তাজাবুদ দাওয়া, তিনি হাত তুলে দোয়া করবেন আর কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানে তার দোয়া কবুল হবেই, গ্যারান্টি। যিনি মুস্তাজাবুদ দাওয়া হবেন তার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন। যদি আস্তাগফারের সাথে কেউ লেগে থাকে, সবসময় আস্তাগফারের সাথে লেগে থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেওয়া হবে। 5 নম্বর, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার জীবনীতে একটি ঘটনা পাওয়া যায়। তিনি এলেম অন্বেষণ করার জন্য দূর দেশে সফর করতেন। একদিন তিনি চলে গেছেন এক এলাকায়, রাত হয়ে গেছে। রাত হয়ে গেলে থাকার দরকার আছে না, এখন পরিচিত তো কেউ নাই। তিনি গেছেন মসজিদে থাকার জন্য। মসজিদে থাকার জন্য গেলে এখন মোতাল্লি সাহেব যে আছেন, ও পরিচিত মানুষের মসজিদে থাকতে দিচ্ছেন না। মোতাল্লি তো জানে না যে ইনি জগৎ বিখ্যাত আহমদ ইবনে হাম্বল, তিনি পরিচয় দেন নাই। তিনি যদি একবার বলতেন আমি আহমদ ইবনে হাম্বল, আদর করে খেতা কম্বল দিয়ে রাখতো। তিনি এটা করেন নাই। তিনি বলছেন যে আমি রাতটা থাকবো, তারপরে চলে যাব। তিনি বলছেন না, থাকা যাবে না। কয় বারান্দায় থাকি, তাও থাকতে দেয় নাই। অনেকটা জোর জবরদস্তি করে বাইর করে দিচ্ছে। আহমদ ইবনে হাম্বল মসজিদ থেকে বাইর হয়ে আস্তে আস্তে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে তিনি বাজারের ভিতরে দেখলেন একজন যুবক বসে বসে রুটি বানাচ্ছে। যুবককে বললেন, যুবক, তোমার চুলার গরমের কাছে কি আমি একটু বসে থাকবো নাকি? যুবক বললেন, সমস্যা নাই। আহমদ ইবনে হাম্বল তিনি যতক্ষণ বসে থাকলেন, রাত্রি গভীর রাত পর্যন্ত তিনি দেখলেন যুবক রুটি বানায়। একটা রুটি বানানো শেষ, বলে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলায় দেয়, আবার বলে আস্তাগফিরুল্লাহ, চুলার থেকে নামায় রেখে আবার বলে আস্তাগফিরুল্লাহ। সারা রাত চলছে এইভাবে। আহমদ ইবনে হাম্বল বললেন, যুবক, তুমি যে আমলটা করো, এই আমলটার কারণ কি কোনো ফলাফল পাইছো নাকি? এটা কোনো আমল আছে নাকি? যুবক বললেন, শেখ, আমি দীর্ঘদিন যাবত এভাবে করে আস্তাগফিরুল্লাহ পড়ি, একটা ফজিলত আমি পাইছি, আমি যতগুলো দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন একটা দোয়া ফেরত দেন নাই, তবে একটা দোয়া কবুল হয় না এখন পর্যন্ত। আহমদ ইবনে হাম্বল বলছেন, তাহলে ঘটনাটা কি, দোয়াটা জানতে হবে। বলো তো যুবক, কোন দোয়াটা কবুল হয় নাই? যুবক বলছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন এই যুগের সবচেয়ে বিখ্যাত হাদিস বিশারদ আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দেখতে চাই, আমাকে একটু দেখার ব্যবস্থা করে দেন। আজ পর্যন্ত আহমদ ইবনে হাম্বলকে আমি দেখতে পারি নাই, এই দোয়াটা আমার কবুল হয় নাই। ইমাম আহমদ ইবনে হাম্বল চিৎকার দিয়ে তাকে জড়ায় ধরছেন, কান্না করে তাকে বলছেন, যুবক, তোমার এই দোয়াটা কবুল করার জন্য তোমাকে যেতে হয় নাই, আল্লাহ রাব্বুল আলামিন আহমদ ইবনে হাম্বলকে তোমার সামনে উপস্থিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যুবক কান্না করে তাকে জড়ায় ধরছেন। এই হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। আমরা যদি মুস্তাজাবুদ দাওয়া হতে চাই, বালা মুসিবত থেকে যদি মুক্ত পেতে চাই, দুশ্চিন্তা যদি আমাদের দূর করতে চাই, টেনশন দূর করতে চাই, রিজিকের সমস্যার সমাধান করতে চাই, ফিরে আসতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, ইস্তেগফারের কাছে ফিরে আসতে হবে। আমরা দোকানে মাল বেচে দেই, একবার 1 কেজি মাল দিলাম আস্তাগফিরুল্লাহ, বসলাম আস্তাগফিরুল্লাহ, একটা সাবান দিলাম আস্তাগফিরুল্লাহ, ধানের একটা গুছি কাটার পরে আস্তাগফিরুল্লাহ, রাখলাম আবার আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ, তরকারি লাড়া দিচ্ছি একবার আস্তাগফিরুল্লাহ, ঢাইকে দিলাম আস্তাগফিরুল্লাহ, বসে আছে আস্তাগফিরুল্লাহ, মোটর সাইকেল চালায় যাচ্ছে আস্তাগফিরুল্লাহ, সাইকেল চালায় যাচ্ছে আস্তাগফিরুল্লাহ, বলা যাবে কিনা? এইভাবে যদি লেগে থাকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করে দিবেন, আমাদের বিপদ আপদ দূর করে দিবেন, টেনশন দূর করে দিবেন, রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যতগুলো দোয়া আছে দোয়াগুলো তিনি মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ। করা যাবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ব্যবস্থা করে দিলেন হেদায়েতের জন্য, হেদায়েতের জন্য যদি ব্যবস্থা করে দিলেন, আমরা ফিরে আসি রব্বে কারিমের দিকে। আমরা যদি রব্বে কারিমের দিকে ফিরে আসতে পারি, আমরা তওবা করি, নামাজ পড়ি নাই, আমরা তওবা করে আল্লাহর কাছে আল্লাহ রাব্বুল আলামিন নামাজ পড়বো। গুনাহ করছি, যত গুনাহ করেন, যত গুনাহ করছেন আপনি, কত গুনাহ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফিরে আসলে তিনি মাফ করে দিবেন। বুখারী শরীফে একটা হাদিস আছে, বিখ্যাত হাদিস।